নমস্কার, আমি my house my love থেকে বলছি, প্রদীপ দে। আজ আমার ভালোবাসা নেবেন এবং আমার ভালোবাসা প্রদান করবেন বলে আমি জয়গুরু বলে আমি শুরু করছি। আমি কী কী নিয়েছি আজকে সেটা বলছি। এই লঙ্কা, নুন এবং কাসুন্দি, করলা দিয়ে ডাল, এটা হচ্ছে ডুমুরের তরকারি, আলু ছোলা ডুমুরের তরকারি, এটা হচ্ছে মাশরুমের কারি, এবং এটা হচ্ছে কালবোস মাছ জ্যান্ত, ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি, এটা মোরলা মাছের চচ্চড়ি, এটা মোচার ঘন্ট, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি আছে।
কারি।
এবং এখানে
তো বন্ধুরা আমি একবার স্টার্ট করে দিই। আসল কথা রান্নাগুলো তো আমি করেছি, ওর বলতে একটু অসুবিধাই হচ্ছে। আমি এখানে বলে দিই, প্রথমে তো জানেন আপনারা ভাত নিতেই হয়, তার সঙ্গে এখানে আছে দেখুন বকফুলের বড়া, আছে তোপসে মাছের ফ্রাই, আর এখানে দেখুন কাঁচকলার কোপ্তা বানিয়ে তরকারি। আচ্ছা, এখানে আছে নুন, লঙ্কা, কাসুন্দি বড়াগুলো খাওয়ার জন্য। এখানে আছে লাউ করলা দিয়ে মুগ ডাল, এখানে আছে আপনার ডুমুর, আচ্ছা আলু ছোলা দিয়ে ডালনা, এখানে আছে মাশরুম কারি, আর এখানে আছে ওই মাছের তরকারি, বড়ি টড়ি আলু টালু ডাঁটা দিয়ে একটা তরকারি, ছোট মোরলা মাছের ঝাল, মোচার ঘন্ট, আর এখানে হচ্ছে আমের চাটনি, পাঁপড়, এখানে আছে দই, আর একদম এই যে 3 রকমের মিষ্টি। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
জয়গুরু বলে শুরু করছি।
না, এবার তুমি খাওয়াটা শুরু করো, বেলা অনেক হয়েছে।
আগে বকফুল দিয়ে খাবো, বকফুলের বড়া। তারপরে শুরু করলাম তপসে মাছের বড়া, কাসুন্দি দিয়ে খাবো, খেতে খুবই ভালো লাগে।
কেমন হয়েছে?
তপসে মাছের বড়া তো প্রচণ্ড ভালো লাগে, এর হাড়গোড় কিছু নেই, পুরোপুরি চিবিয়ে নেওয়া যায়। দুর্দান্ত টেস্ট, পুরোপুরি খেয়ে নেওয়া যায় এটা। এর কাঁটাগুলো খুবই নরম। এবার খাবো কাঁচকলার কোপ্তা।
ও খেতে ভীষণ ভালোবাসে, তাই আমারও রান্না করতে খুব ভালো লাগে। দেখবেন যারা খেতে ভালোবাসে তাদের রান্না করে খাওয়াতেও ভীষণ ভালো লাগে।
ডাল দিয়ে ডাল নেবো, ডাল নিয়ে
ডালটা একটু দেখুন, লাউ করলা দিয়ে মুগ ডাল, এটা ভীষণ টেস্টি, দারুণ লাগে খেতে।
সঙ্গে একটু ডুমুরের তরকারি নেবো। ডুমুরের তরকারিটা খুবই ভালো হয়েছে, সুন্দর লাগছে খেতে।
ডুমুরের তরকারি আদা, জিরে, ঘি, গরম মশলা, ছোলা টোলা দিয়ে করলে দারুণ হয়। ডুমুর কাটতেও ভীষণ সময় লাগে, মানে প্রচুর সময় লাগে।
ডাল দিয়ে আরেকটু খাবো হচ্ছে মাশরুমের তরকারি।
মাশরুমের কারিটাতে আমি ছোটো ছোটো করে আলু কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একদম কষা কষা বানিয়েছি। মাশরুমও খেতে খুব ভালো লাগে, প্রচুর ভিটামিন আর প্রচুর টেস্টি।
খুব সুন্দর রান্না হয়েছে, ভালো খেতে লাগছে।
বন্ধুদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমার পুরো ভিডিও দেখবে, অনেক কষ্ট করে ভিডিও বানাই।
এবার খাবো মোরলা মাছ দিয়ে।
আজকে মোরলা মাছটা একদম শুকনো শুকনো করে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে, গরম মশলা দিয়ে একদম শুকনো শুকনো করে বানিয়েছি দেখুন। আর আজকে আলু বা কোনো সবজি দিইনি, কারণ অনেক রকম তরকারি আছে তাই। আর ছোটো মাছ আমরা খেতে খুবই ভালোবাসি, তাই মোটামুটি আমাদের হয় সপ্তাহে একদিন দুদিন হয় ছোটো মাছ। দাদা প্রচুর পরিশ্রম করে, মানে আপনাদের দাদা সেই ভোর 5টায় দোকানে যায়, তারপরে আসে, একটুখানি জাস্ট রেস্ট নেয় খাওয়া দাওয়ার পর, তারপরে আবার বেরিয়ে যায়, ফেরে রাত্রির 12টায়।
এবার নেবো একটু মোচা, মোচা দিয়ে খাবো। মোচা শুধু শুধু খেতে ভালো লাগে,
মোচাটাও একদম নিরামিষ, এতেও ছোলা, ঘি, গরম মশলা, আদা জিরে বাটা দিয়ে একদম শুকনো শুকনো বানিয়েছি। আর মোচা তো মানে
খুবই উপকারী জিনিস।
উপকারী জিনিস, আর খেতেও ভীষণ টেস্ট।
মোচা থোর খুবই
আর আমাদের বাড়িতে এগুলো হয়ও খুব। কেমন হয়েছে রান্নাগুলো আজকে?
খুব সুন্দর হয়েছে। এবার নেবো একটুখানি কালবোস মাছ, মাছ এক পিসই নেবো, একটু সবজি দিয়ে খাবো, কেন অনেক কিছু খাওয়া হয়ে গেছে বেশি, সেই জন্য অল্প করেই নেবো। কেন এখানে অনেক কিছু পদ আছে, সেগুলো খেতে হবে, ওই জন্য অল্প করে নিলাম।
টেস্ট হচ্ছে সজনে ডাঁটা,
সজনে ডাঁটা হাতে বানানো, মানে ঘরে বানানো বড়ি, মটরশুঁটি দিয়ে আদা জিরে, মানে আমার রান্নাগুলো খুব একটা রিচ হয় না, তাতে শরীর খারাপ করবে না। টেস্ট কেমন হয়েছে?
মাছ তো খুবই ভালো, তরকারির টেস্টও হালকা,
কোনো রিচ নয়, অথচ টেস্টি,
মাছটা খুব সুন্দর,
একদম ফ্রেশ না, টাটকা। আমি রান্না করার সময় বুঝতে পেরেছি একদম জ্যান্ত মাছ।
টাটকা মাছ।
মাছটা দেখাই দেখাই।
কালবোস মাছ খুব সুন্দর, সবসময় পাওয়া যায় না। মাছটা অসাধারণ টেস্ট, এই জন্যে পুরোটাই খেয়ে নিলাম।
আর এক পিস নাও,
না আর বেশি মাছ খেতে পেট ভরে আর পারবো না খেতে।
আইটেম অনেক কিছু ছিল আজকে।
আর আমি পাতে কিছু রাখতে চাই না, কেন আমার সবটাই সেটা পুরো খেয়ে নিই যেটুকুনি থাকে। খাবারগুলো তো খুব ভালো ছিল এবং সবকটাই খেয়েছি আমি অল্প অল্প করে, আমার পেট ভরে গেছে। এবার একটু চাটনি পাঁপড় খাবো। চাটনি আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু তাও একটুখানি খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। আমের চাটনি নতুন, সবে বাজারে এসেছে আম। এবার একটু দই খাবো। এবার
এটা মিষ্টি দই।
মিষ্টি দই, দই খাওয়া ভালো। আমাদেরই এক বন্ধুর দোকানে দই।
এই গরমকাল আসছে, এই শুরু হলো দই খাওয়া। আর টক দই তো শরীরের পক্ষে ভীষণ ভালো। তো আজকে এটা আমাদের মিষ্টি দই।
এবার একটুখানি মিষ্টি খাবো অল্প করে।
এটা হচ্ছে পান্তুয়া, এটা হচ্ছে কালাকাঁদ, আর এটা রসগোল্লা।
একটাই খাবো, দুটো খাবো মিষ্টি, বেশি খাবো না, আর খেতে পারবো না,
রসগোল্লা,
আর পারবো না খেতে, পেট একদম স্যালাড খেয়েছি অল্প।
স্যালাড।
খাওয়াটা শেষ হলো। আবার আজকে প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর হয়েছে এবং আমি সবকটাই খেয়েছি, যে সবকটা আইটেমই খেয়েছি, আপনারা দেখেছেন। এবং ওই বলে আমি বিদায় জানাই।
তো বন্ধুরা, আমি যে কথাটা সবসময় বলি আর একবার আজকে বলে নিচ্ছি। তো দেখুন মোটামুটি সবই ও খেয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখলেন, ভালো লাগলে লাইক করুন আর কমেন্টের মাধ্যমে জানান আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিন আর আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করতে থাকুন। তো আমরা আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
Bye bye.